হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আমি আব্দুলপুরে। আজকে তোমাদের দেখাবো লুচি ও ভাজি। তোমরা দেখতে পাচ্ছ অনেক লুচিগুলো অনেক ফুলকো ফুলকো হয়ে আছে। আমরা এই লুচিগুলোকে ফুলকো লুচিও বলে থাকি। আব্দুলপুর স্টেশনে নেমেই এখানে দেখতে পাবেন অনেক দোকান, যেখানে লুচি এবং ভাজি পাওয়া যায়। তো আমাদের পরিচিত এক ভাইয়ের দোকান, এখানে এই দোকানে আমরা এসেছি। তো আপনাদেরকে এখন দেখাচ্ছি লুচি ভাজাটা, লুচিটা কীভাবে ভাজে এবং লুচির সাইজ দেখতে পাচ্ছেন আপনারা, অনেক বড় সাইজের লুচি। অল্প দামেই পেয়ে যাবেন এখানে লুচি এবং ভাজি। পাশে ভাজি রাখা আছে, সরপোষে রাখা। আমার কাছে অনেক ভালো লেগেছে। আমরা একটি কাজে এসেছিলাম এখানে, কাজে এসে আমরা এটি ট্রাই করে দেখি। অনেক সুস্বাদু একটি খাবার এবং হোটেলের পরিবেশ অনেক ভালো, আশপাশের পরিবেশ অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। একদম তেলের উপর দেওয়া মাত্র ফুলে ফুলে যাচ্ছে, দেখে অনেক মজা লাগছে, খেতে মন চাচ্ছে। আচ্ছা বন্ধুরা, নেক্সটে আবার একটি ভালো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। যে স্টেশনটা দেখতে পাচ্ছ তোমরা, বাই।